তো গাইজ, আইপিএল 2025-এ অলরেডি চারটে দল কিন্তু প্লে অফে কোয়ালিফাই করে গেছে, বাট তার সত্ত্বেও আজকের ম্যাচটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং খুবই ভাইটাল ম্যাচ পয়েন্ট টেবিলের দিক দিয়ে দেখতে গেলে। তার কারণ হচ্ছে আজকের ম্যাচটাই ডিসাইড করবে যে পয়েন্ট টেবিলে টপ দুটো জায়গাতে কোন দল থাকবে, কোন দল থাকবে পরের দুটো জায়গাতে 3 এবং 4 নম্বরে। তার কারণ হচ্ছে গত দিনে গুজরাট হেরেছে, গত দিনে আরসিবি হেরেছে, গত দিনে পাঞ্জাব হেরেছে, একমাত্র যে দলটা হারেনি সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো আজকের দিনে দাঁড়িয়ে মুম্বাইয়ের জন্য এই ম্যাচটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ আজকে যদি মুম্বাই জিততে পারে তারা সম্পূর্ণভাবে চলে যাবে পয়েন্ট টেবিলের 1 নম্বর জায়গাটাতে, যার কারণে এই পয়েন্ট টেবিলে বেশ কিছুটা রদবদল হবে। আরসিবি চলে যাবে 4 নম্বর জায়গাটাতে এবং আরসিবিকে টপ 2 আসতে হলে তখন তাদেরকে আবার শেষ ম্যাচটা আবার জিততেই হবে, এরকম পরিস্থিতি তৈরি হবে। তো আজকের ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অন্যদিকে পাঞ্জাব কিংস তারা যদি আজকের ম্যাচটা জিততে পারে তারা চলে যাবে পয়েন্ট টেবিলের টপ জায়গাটাতে। সো ওভারঅল আজকের ম্যাচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই ম্যাচটা বেসিক্যালি হতে চলেছে রাজস্থানের যেটা হোম গ্রাউন্ড ছিল সেই সবাই মানসিং স্টেডিয়ামে, যেখানে এই সিজনে বেশ কিছু ম্যাচেস হয়েছে যেখানে আমরা দেখেছিলাম বৈভব সূর্যবংশীর তাণ্ডব ব্যাটিং। তো এই মাঠের পিচ কেমন হতে চলেছে এই বিষয়টা যদি আমরা দেখার চেষ্টা করি, তো দেখুন এই মাঠে হিস্টোরিক্যালি বিশাল কিছু ব্যাটিং সারফেস দেওয়া হয় না। এই মাঠের এভারেজ স্কোর 165-70-এর কাছাকাছি, বাট বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে এই ম্যাচে পাঞ্জাব এবং মুম্বাইয়ের মধ্যে এই ম্যাচে 190-এর কাছাকাছি হতে পারে, 270-80-র ম্যাচ নয় যেটা গতকালকে হয়েছিল। তো এই মাঠে আমরা এক্সপেক্ট করতে পারি একটা 190 থেকে 200 রানের মাঝখানে একটা স্কোর কিন্তু এই ম্যাচে হতে পারে। খুব একটা হাই স্কোরিং ম্যাচ যেটা হবে এমনটা কিন্তু নয়। এই দুটো দলের তুলনাতে যাওয়ার আগে বেসিক্যালি আমরা মাঠের স্ট্যাটিস্টিক্সটা নিয়ে যদি কথা বলি, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এই মাঠে এখনও পর্যন্ত আইপিএলে অলমোস্ট 62টার মতো ম্যাচ হয়েছে এবং খুব ইন্টারেস্টিংলি মাত্র 22টা ম্যাচে প্রথমে ব্যাট করা দল জিতেছে, 40টা ম্যাচে দ্বিতীয় ব্যাট করা দল জিতেছে, রান চেজ করা টিম জিতেছে। এবং এই সিজনে এই মাঠে এখনও পর্যন্ত কিন্তু অনেকগুলো রান চেজ হয়েছে এবং এই মাঠেই বৈভব সূর্যবংশী সেই তাণ্ডব রান চেজ এসেছিলো যেটা গুজরাটের এগেনস্টে হয়েছিল। তো এই মাঠে কিন্তু হেভিলি রান চেজ হয়, 22টা প্রথম ব্যাট, 40টা দ্বিতীয় ব্যাট, বিশাল পার্থক্য। মানে পরিস্থিতি এতটাই বোলিং সাইডের দিক দিয়ে থাকছে যারা প্রথমে টসে জিতে বোলিং করবে, বাট স্টিল দুটো দলের মধ্যেও কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে যেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যাবে এই ম্যাচে জেতার জন্য। সেটা হচ্ছে দেখুন মুম্বাই ইন্ডিয়ান্স তারা গত ম্যাচে কিন্তু জিতে আসছে, দিল্লিকে তারা কিন্তু একতরফাভাবে পরাজিত করে আসছে। অন্যদিকে পাঞ্জাব কিংস তারা গত ম্যাচে পরাজিত হয়ে আসছে, তারা 206 কি 208 রানের মতো কিছু একটা বানিয়েছিল রান, বাট স্টিল সেই রানটাও চেজ হয়ে যায়। তো একদিকে যেমন পাঞ্জাবের বোলিং এক্সপোজ হয়েছে, ব্যাটিং ডিপার্টমেন্টেও কিন্তু প্রচুর সমস্যা ধরা পড়েছে। অর্থাৎ এই ম্যাচে শ্রেয়াস আয়ারের একটা 34 বলে 53 রানের ইনিংস এসেছিল, 15 বলে 44 করেছিল মার্কাস স্টয়নিস। এছাড়া সেই অর্থে এই দল থেকে বিশাল কিছু পারফরমেন্স আসেনি। প্রভ সিমরন একটা রান করেছিল, বাট স্টিল 208 রান কি 206 রান যে তারা করেছিল মার্কাস স্টয়নিসের 15 বলে 44 রানের ইনিংস আসার পরে 206 রান হয়েছে। তো এখানে নিশ্চিতভাবে 220 230 রান করার কথা ছিল, কিন্তু পাঞ্জাব সেটা করতে পারেনি, কারণ তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে যথেষ্ট উইকনেস আমরা কিন্তু আগের দিনে দেখতে পেয়েছি। এবং মুম্বাই এমন একটা দল, নিশ্চিতভাবে তারা কিন্তু পাঞ্জাবের এই যে দুর্বলতা, এই দুর্বলতাটাকেই কিন্তু এক্সপোজ করার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে মুম্বাইয়ের যে bowling line up, Trent Boult, Deepak Chahar, তার সাথে জসপ্রীত বুমরা, এটা পেস অ্যাটাক। আবার স্পিন বোলিং ডিপার্টমেন্টে তাদের কাছে যেটা রয়েছে মিচেল স্যান্টনার এবং করণ শর্মা, এরা দুজন কিন্তু দুর্দান্ত বোলিং করছে। অন্যদিকে পাঞ্জাবের তরফ থেকে ব্যাটিং ডিপার্টমেন্টে সেই রকমের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না যেটা কয়েকদিন আগে পর্যন্ত দেখা যাচ্ছিল। বিশেষ করে প্রিয়াংশ আরিয়া, একটা দুটো দুর্দান্ত ইনিংস খেলা সত্ত্বেও প্রিয়াংশ আরিয়া কিন্তু সেই লেভেলের পারফরমেন্স করতে ব্যর্থ হয়েছে যেটা কনসিস্টেন্টলি একটা টিমের হয়ে রান করার ব্যাপার থাকে, সেটা কিন্তু প্রিয়াংশ আরিয়া বানাতে পারছে না। এটা একটা বড় সমস্যা। তো এখানে স্পষ্টভাবে এই দুটো দলের মধ্যে ব্যাটিং ডিপার্টমেন্টে পাঞ্জাবের তরফ থেকে আমি কিন্তু বেশ কিছু প্রবলেম দেখতে পাচ্ছি এবং বেশ কিছু ইনফরমেশন আমি আজকের দিনে পাচ্ছি যে শ্রেয়াস আইয়ারের আজকে ব্যর্থ হওয়ার কথা আছে, শ্রেয়াস আইয়ার আজকে রান বানাতে পারবে না, এই ধরনের কিছু ইনফরমেশনও আমি কিন্তু পেয়েছি। তো ওভারঅল পাঞ্জাবের আজকে কিন্তু সিচুয়েশন খারাপ হতে চলেছে। বোলিং ডিপার্টমেন্টের কথা বললে দেখুন, পাঞ্জাবের বোলিং ডিপার্টমেন্টে স্টার আছে, আর্শদীপ সিং আছে, মার্কো ইয়ানসেন আছে। স্পিন বোলিং ডিপার্টমেন্টে হরপ্রীত ব্রার খুব ভালো বোলিং করেছে, পাশাপাশি এখানে ইউজি চ্যাহেল, তাকে এক দুটো ম্যাচ ধরে দেখা যাচ্ছে না, বাট স্টিল পাঞ্জাবের বোলিং ডিপার্টমেন্ট ফেলে দেওয়ার মতো নয়। আজমতুল্লাহ ওমরজাই, সে কিন্তু এই দলে একটা যথেষ্ট ভালো পিক, কিন্তু তার সত্ত্বেও ব্যাটিং ডিপার্টমেন্টের যে সমস্যা, সেই সমস্যাটা আমার মনে হচ্ছে পাঞ্জাবের যে বোলিং ডিপার্টমেন্ট তাদেরকে এই ম্যাচটা বের করতে অনেকটাই বাধা দেবে। তার কারণ হচ্ছে দেখুন, প্রথমত মুম্বাইয়ের বোলিংয়ের বিরুদ্ধে আপনাকে হেভি লড়াই করতে হবে। মুম্বাইয়ের যে বোলিং লাইন আপ আছে তার বিরুদ্ধে আপনাকে হেভি লড়াই করতে হবে, কারণ এখানে টপ ক্লাস বোলিং আছে। বুমরা, বোল্ট, চাহার, এই যে তিনটে বোলার পাওয়ার প্লেতে যদি একবার দুবার করে বল করে, সেই জায়গাতে প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরন সিং, এদের কিন্তু সমস্যার মধ্যে পড়তেই হবে। এবং প্রিয়াংশ আরিয়ার আবার বুমরার সামনে রেকর্ড একটু খারাপ আছে। তো ওভারঅল আমি যেটা দেখতে পাচ্ছি, পাঞ্জাবের ব্যাটিং লাইন আপকে এই ম্যাচে কিন্তু অনেকটাই স্ট্রাগল করতে হতে পারে মুম্বাইয়ের এই বোলিং লাইন আপের সামনে ভালো ব্যাটিং করতে। অন্যদিকে যদি আমি মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপের কথা বলি, মুম্বাই কিন্তু এই মাঠেই রাজস্থান রয়্যালকে এই সিজনে একবার অলরেডি পরাজিত করেছে। তো কোথাও না কোথাও মুম্বাই অনেকটা কনফিডেন্ট থাকবে যে এই মাঠে তারা অলরেডি আগে একটা ম্যাচ জিতেছে, এবং সেই দিক দিয়ে দেখতে গেলে অবশ্যই পাঞ্জাব নো ডাউট একটা ভালো টিম, কিন্তু মুম্বাই অনেক বেশি কনফিডেন্ট। এবং মুম্বাইয়ের যে ব্যাটিং ডিপার্টমেন্ট, রোহিত শর্মা সিজনের মাঝখানটা ভালো ফর্ম ছিল, বাট now Rohit Sharma ধীরে ধীরে কিন্তু ফর্ম হারাচ্ছে। বাট এই যে মাঠ, এই মাঠের এই যে পিচ, এই পিচটা কিন্তু রোহিত শর্মাকে অনেক বেশি সাপোর্ট করে। তো হতে পারে আজকে রোহিত শর্মার তরফ থেকে একটা কিন্তু বড় স্কোর দেখা যেতে পারে। আগের দিনে সূর্যকুমার যাদবের কি দুর্দান্ত আমরা ব্যাটিং দেখলাম, যে তাণ্ডব ব্যাটিং আমরা সূর্যকুমার যাদবের দেখেছি। তিলক ভার্মা একটা স্ট্রাগলিং ইনিংস আগের দিনে খেলেছে, বাট নমন ধীর লাস্টের দিকে এসে যে টাইপের ফিনিশ দিয়েছে। মুম্বাই কিন্তু একটা লড়াকু টিম ভাই, মুম্বাইকে হারানো it will not be easy. এবং শুধু এই ম্যাচ জন্যই, এরপরে যে ম্যাচগুলোই মুম্বাই খেলবে তাদেরকে হারানো কিন্তু বিশাল কঠিন একটা ব্যাপার। এবং মুম্বাই কোথাও না কোথাও প্লে অফে আসার পর থেকে আরসিবি একটা সমস্যার মধ্যে রয়েছে। আরসিবির মধ্যে ভাবনা চিন্তা হচ্ছে, ভাই আমরা ভেবেছিলাম যে এই সিজনে প্রথমবার আমরা ট্রফি জিতবো, বাট যে মুহূর্তে মুম্বাই এখানে পৌঁছে গেছে আরসিবি কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে আমরা কিভাবে জিতবো। নিশ্চিতভাবে এই ম্যাচে মুম্বাই এবং পাঞ্জাব কিংসের মধ্যে আমার মনে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স বেশ কিছুটা এগিয়ে রয়েছে। প্রথমত মুম্বাইয়ের ব্যাটিংটা অনেক বেশি স্ট্রং লাগছে এবং পাঞ্জাবের ব্যাটিংটা এই ম্যাচে স্ট্রাগল করে যেতে পারে আমার মনে হচ্ছে, because last ম্যাচে পাঞ্জাবের ব্যাটিং কিন্তু খুব একটা ফ্লুয়েন্ট ছিল না। একমাত্র শ্রেয়াস আইয়ার অসাধারণ খেলেছিল এবং লাস্টের দিকে এসে স্টয়নিস ফিনিশটা দিয়েছিল, আদারওয়াইজ পুরো ব্যাটিং ডিপার্টমেন্টটা ইট ওয়াজ অ্যান এম্বারেসমেন্ট। তো পাঞ্জাবের ব্যাটিং ডিপার্টমেন্টটা আমার মনে হচ্ছে প্রবলেম রয়েছে। মুম্বাইয়ের বোলিং এমনিতেই অসাধারণ। তো মুম্বাই এবং পাঞ্জাবের মধ্যে মুম্বাই এই ম্যাচে বেশ কিছুটা এগিয়ে রয়েছে বলে আমার মনে হচ্ছে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলা যাক, সেটা হচ্ছে টস ফ্যাক্টর। যেমনটা আগে বললাম যে এই মাঠে এখনও পর্যন্ত 20টা ম্যাচে সেই দল জিতেছে যারা প্রথমে ব্যাট করেছে, 22টা ম্যাচ অ্যাকচুয়ালি, এবং 40টা ম্যাচে দ্বিতীয় ব্যাট করা দল জিতেছে। That really tells us যে এই মাঠে কিন্তু যে দল দ্বিতীয় ব্যাট করে, যে দল রান চেজ করে, তাদের পক্ষে জেতাটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আজকের ম্যাচে সেই দল জিতবে যে দল টসে জিতবে অথবা যে দল প্রথমে ফিল্ডিং করার সুযোগ পাবে, কারণ রান চেজ করাটা এই মাঠে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এবার মুম্বাই যদি টসে জেতে, নো ডাউট মুম্বাই ফিল্ডিং করবে এবং নিশ্চিতভাবে মুম্বাই তখন পাঞ্জাবকে একটা কম রানের মধ্যে আটকে সেই রানটা চেজ করে দেবে। বাট এখানে সমস্যা তখনই হয়ে যাবে যদি মুম্বাই টসে হেরে যায় এবং পাঞ্জাব টসে জিতে প্রথমে বোলিংটা নিয়ে নেয়, তখন সমস্যাটা বেড়ে যাবে। কারণ দেখুন, মুম্বাই একটা খুবই স্ট্রং টিম এবং এখানে যদি মুম্বাই টসে জিততো, মুম্বাই প্রথমে ফিল্ডিং করতো, নো ডাউট আপনি মুম্বাইকে সাপোর্ট করতে পারতেন, মুম্বাই এই ম্যাচটা জিততো। কিন্তু যে মুহূর্তে পাঞ্জাব কিংস এখানের মধ্যে জিতে যাবে, সেই মুহূর্তে প্রশ্নটা উঠবে তাহলে এবারে কি, যেহেতু মাঠটা চেজিং মাঠ, সেখানে মুম্বাই কি পারবে মাঠের অপোজিটে গিয়ে খেলে ম্যাচটা জিতে আনতে? এই প্রশ্নটাই কিন্তু তখন উঠবে। যেমন চেন্নাই সুপার কিংস, তারা যখন গুজরাটের সঙ্গে ম্যাচটা খেলেছিল তখন কিন্তু একটা স্ট্রং টিম হিসেবে এখানে গুজরাটের ম্যাচটা জেতার কথা ছিল, কিন্তু সবথেকে বড় প্রবলেম তখন হয়ে গেছে যখন টসে জিতে গেছে চেন্নাই এবং ধোনি প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং আহমেদাবাদের ওই পিচে যখন কোনো দল ব্যাটিং করে তার জেতার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যায়। যেমন আজকের ম্যাচে যে দল চেস করবে তার জেতার চান্সটা কিন্তু বেড়ে যাবে, কিন্তু যে টিমটা স্ট্রং টিম সেই টিমটা অ্যাজ আ স্ট্রং টিম হিসেবে তাদের কিন্তু এটা কর্তব্য পিচের এগেনস্টে গিয়ে, পিচের বিপরীতে গিয়েও কিন্তু ম্যাচটা জিতে আনা। এবং সেই ব্যাপারটাই এখানে থাকবে যে মুম্বাই ইন্ডিয়ান্স তারা যদি টসে হেরেও যায়, তাদেরকে যদি প্রথমে ব্যাটও করতে হয়, যেহেতু তারা স্ট্রং টিম, তারা কি পারবে এই ম্যাচটাকে বের করে আনতে, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তবে যদি মুম্বাই আজকে টসে জিতে যায় এবং প্রথমে ফিল্ডিং করে নেয়, তাহলে নিঃসন্দেহে আপনি বলতে পারবেন এই ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ। কিন্তু যে মুহূর্তে পাঞ্জাব টসে জিতে ফিল্ডিং নেবে তখনই উঠে যাবে প্রশ্ন যে তাহলে এই ম্যাচটাতে কি হতে চলেছে। এবং বিশ্বাস করুন, প্রত্যেকটা ম্যাচ এমনই হচ্ছে আইপিএলে। আজকে স্ট্রং টিম মুম্বাই, মুম্বাইয়ের আজকে জেতার কথা, কিন্তু আপনি খুব ভালো করে নোটিস করবেন আজকে মুম্বাই টসে হেরে যাবে, টসে জিতবে পাঞ্জাব এবং পাঞ্জাব টসে জিতে বোলিং করে নেবে। এবং তখন হবে সবথেকে বড় সমস্যা, তখন উঠবে সবথেকে বড় প্রশ্ন, তাহলে মুম্বাই কি এই মাঠের বিপরীতে গিয়ে ম্যাচটা জিততে পারবে নাকি পাঞ্জাব এখানে পরাজিত হয়ে যাবে, এই প্রশ্নটা কিন্তু তখন উঠবে। তো এবার এটাই দেখা যায় আজকের ম্যাচে টস কে জেতে। আমার সাপোর্ট কিন্তু আজকে সেই দলের দিকে থাকবে যে দল টসে জিতবে এবং প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে।
মুম্বাইকে আমি চোখ বন্ধ করে সাপোর্ট করতে পারছি না যদি মুম্বাই টসে হেরে যায়। টসে যদি মুম্বাই জেতে চোখ বন্ধ করে মুম্বাইকে সাপোর্ট, এবং টসে যদি মুম্বাই হেরে যায় তখন আমার মনে হয় পাঞ্জাবের দিকে যাওয়াটাই বেটার হবে। তার কারণ হচ্ছে টস একটা বড় ফ্যাক্টর হতে চলেছে এই মাঠে।